Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকাল সকাল আজকে দেখো তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমাদের বাড়ির যে তুলসী গাছটা, সেটা তোমাদের সাথে একটু তুলে ধরলাম। সকাল সকাল প্রকৃতির সবুজ রং দেখতে বেশ ভালোই লাগে। তো সকাল সকাল উঠে পড়লাম, স্নান টান সেরে নিলাম। তারপরে বুঝতেই তো পারছো সকালবেলা অনেক কাজ থাকে, তো কাজ বাজ সেরে এরপর একটুখানি পুজোয় বসলাম। তো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। তো দেখো এদিকে ঠাকুর সব পুজো দেওয়া হয়ে গেছে। তো ঠাকুরের সিংহাসনটা তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। পুজো টুজো দেওয়া কমপ্লিট, সকালের কাজ শেষ। এইবার চলে যাব রান্নার দিকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো। তো দেখতে থাকো ভিডিওটা। এবার সকালে আমি ভাত বসিয়ে নিলাম একদিকে। সকাল সকাল ভাত হয় তো সেই জন্য আমরা সকালে ভাতই খাই। তো আর এদিকে পটলগুলোকে আমি একটা পটলকে ছুলে 4 পিস করে কেটে নিয়েছি সরু সরু করে। তো এগুলোকে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখছি, তারপর এগুলোকে নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। সেই জন্য আমি কিছুক্ষণ জলে চুবিয়ে রাখলাম। তারপর দেখো এদিকে আমার ডাল হয়ে গেল, তো সেটা তোমাদের সাথে তুলে ধরলাম। আর এদিকে করলাম উচ্ছে ভাজা, আর এদিকে আলুগুলো ভেজে তুলে রেখেছি, কারণ আজকে হচ্ছে মাটন। বাড়িতে অনেক দিন পর আজকে মাটন আনা হয়েছে, তো তাই জন্য ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বন্ধুরা। তো দেখো মাটনটা কষানো হচ্ছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে বন্ধুরা, তাই না? আর ছুটির দিনে একটু মাটন কষা হলে বেশ ভালোই লাগে। তো মাটনটা এদিকে রান্না হচ্ছে, তো কষানো প্রায় হয়েই গেছে বন্ধুরা। তো এবার জলটা দিয়ে দেওয়া হবে। তো ভালো করে কষাতে হবে, কারণ কষানোর ওপরেই রান্নার টেস্ট। এবার দেখো এদিকে জলটা দিয়ে দেওয়া হয়েছে, কারণ কষানো সবটাই হয়ে গেছে পুরো। তো এবার জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেওয়া হচ্ছে, আর একটুখানি ফুটে গেলেই মাটনটা রেডি হয়ে যাবে। পুরো ভিডিওটা মানে পুরো প্রসেসিংটা রান্না তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সেই জন্য আজকে ছোটোর মধ্যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো অনেক দিন পর আজকে বিরিয়ানি আনা হয়েছে বাড়িতে, যেহেতু একটু মটন রান্না হয়েছে বাড়িতে, তো সেই জন্য বাইরে থেকে আলু বিরিয়ানি দোকান থেকে কিনে আনা হয়েছে। তো আমরা সেটা সবাই মিলে আলু বিরিয়ানি দিয়ে মাটন কষা দিয়ে খাবো।
তো সেই ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরছি। তা তোমাদের কাদের কাদের বিরিয়ানি খেতে খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো বিরিয়ানি খেতে বেশ ভালোই লাগে, তবে সবসময় নয়, কখনো কখনো মাঝে মধ্যে হঠাৎ করে, কারণ কোনো খাবারই সবসময় ভালো লাগে না। হঠাৎ একদিন বা দুদিন খেতে কিন্তু যে কোনো খাবারই ভালো লাগে, তাই না বন্ধুরা? তো দেখো বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই ছিল বন্ধুরা, আর কালারটাও সুন্দর ছিল। প্রত্যেকটা বিরিয়ানির মশলা পারফেক্ট ছিল। আর এদিকে মাটনটা বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটি দেখতে থাকো। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আবার তোমাদের সাথে পরের ভিডিওতে। আর সবাই নোটিফিকেশানটি অন করে রেখো সাবস্ক্রিপশানের পাশে, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিও।